মাধ্যমিকের উত্তরপত্র নিয়ে যাওয়ার গাড়িতে হামলা, পুলিশকে মারধর, মোবাইল ছিনতাই। পুলিশের গাড়ির চাবি দিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। ঘটনাস্থলে নিমতা থানার পুলিশের মাঝের হাটি। বৃহস্পতিবার দুপুরে বহরা রামকৃষ্ণ মিশনের থেকে মাধ্যমিকের উত্তরপত্র নিয়ে একটি গাড়ি নিমতা মাঝের হাটি অঞ্চল দিয়ে যাচ্ছিল। সেই সময় কয়েকজন বাইক আরোহীর সঙ্গে ওই গাড়িটির ধাক্কা লাগে। এরপরে বাইক আরোহীরা মাধ্যমিকের উত্তরপত্র নিয়ে যাওয়ার গাড়ির নিরাপত্তায় থাকা পুলিশ কর্মীকে মারধর করে, এমনকি গাড়ির চালককেও মারধর করা হয় বলে অভিযোগ। এখানেই থেমে না থেকে ওই বাইক আরোহী দুষ্কৃতীরা পুলিশ কর্মীর মোবাইল এবং ওই গাড়ির চাবি নিয়ে চম্পট দেয়। ঘটনার খবর পেয়ে ছুটে আসে নিমতা থানার পুলিশ। পরবর্তী সময় উত্তরপত্র কোনো রকম বার করে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেন নিমতা থানার পুলিশ। গাড়িতে হামলার ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করল নিমতা থানার পুলিশ। বৃহস্পতিবার দুপুরে নিমতার মাঝেরহাটি অঞ্চলে মাধ্যমিকের উত্তরপত্র নিয়ে যাওয়া গাড়িতে হামলার ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করল নিমতা থানার পুলিশ। ধৃতদের আগামীকাল শুক্রবার ধৃতদের আদালতে তোলা হবে। ধৃতরা হলেন রাজু সেন ওরফে বুলেট রাজু, সুমন সাহা ওরফে অভয়, অজয় ওরফে হুলো দাস। ধৃতরা প্রত্যেকেই নিমতার বাসিন্দা বলে পুলিশ সূত্রে খবর।
ভিড় ছিল, আমি কিছু দেখতে পারিনি।
কি শুনলে খবরটা, কি পেলে? তোমার দোকানের সামনেই তো হয়েছে।
শুনলাম যে কাস্টমার বললো গাড়িতে গাড়িতে লেগে গেছে। ওই হামেশাই এখানে গাড়িতে গাড়িতে লেগে যায়, কিছু বুঝতে পারিনি, কিছু শুনতে পারিনি।
হ্যাঁ,
মানে শুনেছি যে গাড়িতে গাড়িতে লেগে গেছে, আর কিছু দেখিনি আমি। দোকানে ভিড় ছিল, বেরোতে পারিনি।
তারপর কি প্রশ্নপত্র চুরি হয়ে গেছে?
একটা পুলিশকে
হ্যাঁ, না না না, এইসব কোনো কথা না, আমি এসব কিছু শুনিনি।
প্রশ্নপত্র চুরি হয়ে গেছে এরকম কোনো খবর? পুলিশকে মারধর করা হয়েছে?
আমি দোকানের কাজে ব্যস্ত ছিলাম টোটালটাই। কিছু জিজ্ঞাসাবাদ করবে মনে হয়, তার জন্য।
তুমি তো বললে দেখোনি, তাহলে তোমাকে কেন নিয়ে যাওয়া হচ্ছে? হ্যাঁ, কি জন্য নিয়ে যাওয়া হচ্ছে?
হুম, হ্যালো, হ্যাঁ মাকে পাঠিয়ে দাও একটু দোকানে, দোকান খালি আছে। আমি একটু আসছি, তুমি মাকে পাঠাও।
কি হয়েছিল ঘটনাটা?
আমি জানি না, বললাম না দাদা তখন যে গাড়িতে গাড়িতে লেগে গেছে, এইটুকুই জাস্ট খবর, আমার কাছে আর কোনো ইনফরমেশন নেই।
তাহলে পুলিশের পুলিশকে কে মারধরটা করলো কে?
আমি জানি না, কিছুই দেখিনি আমি। দোকানের ভেতর, দোকানের বাইরে হলে জানা যায় এসব। দোকানের ভেতরে রয়েছি আমি, আর দোকানে ভিড় ছিল।
আমি কিছু দেখি দেখি নাই, দুটো তিনটে ছেলে দেখলাম লম্বা লম্বা দাঁড়িয়ে গাড়িওয়ালার সাথে জম ঝামেলা করছিল।
হ্যাঁ, আচ্ছা,
ওরে বাপ রে বাপ! তারপরে তো কি করেছে ভগবানই জানে। সেই হ্যাঁ হ্যাঁ, দু তিনটে পুলিশ ছিল সকালে এসে।
পুলিশ ছিল না? পুলিশ ছিল গাড়িটাতে?
হ্যাঁ, এই গাড়ির ভেতরে পুলিশ ছিল। তারপরে একটা এ ছিল, মানে ওই যে আমাদের এলাকাতে এই বেলুড় মঠে যে মহারাজা থাকে ওই একটা লোক ছিল।
মহারাজ ছিল গাড়িতে?
হ্যাঁ
তারপর তাকেও মারধর করেছে নাকি?
হ্যাঁ,
মারধর কাকে করেছে?
মারধর কাকে করেছে তা সে দেখাই নেই, সেটা দেখি নেই।
গন্ডগোল হচ্ছিল।
মানে খুব লড়াই, মানে খুব লড়াই হচ্ছে, হাতাহাতি পাতাপাতি।
খুব চলছে। তারপরে হ্যাঁ, আমি তো এখানে দাঁড়িয়ে, আমি আর আমি বলছি কী হলো এখানে এত লোকজন কেন ভিড়? তারপরে এসে দেখি কি, ওরে বাবা, লোকে লোকারণ্য, ভালোই একটা তামাশা হয়েছে এখানে।
ছবি উঠে গেছে।
কাছে শুনছি শুনছি তো এরকম যে গাড়ির চাবি ফাবি নিয়ে গেছে, এর থেকে বেশি কিছু বলতে পারবো না।
প্রশ্নপত্র নিয়ে যাচ্ছিল, গাড়িটা এখানে গাড়ির সাথে ধাক্কা লেগেছে, চাবি নিয়েছে কিনা সেসব বলতে পারবো না সেটা। আমি বাড়ি ছিলাম না, এই সবে এসেছি তো দেখলাম মুখের মধ্যে এখানটা রক্ত বেরোচ্ছে। এখন বলতে পারছি না মেরেছে নাকি, আমি এই সদ্য এসেছি।
বাইকটা চম্পট দেয়।
বাই আমি এই সদ্য এসেছি, এসে দেখছি লোকজন ভিড়, তাই জিজ্ঞাসা করছি। আর আমার মেয়ে থাকে, মেয়ে তো ছোট।
আপনার নাম কি?
আমরা এখানে থাকি না।
আপনার নাম কি?
আমার নাম পুষ্প সাহা, আমার মেয়ের বাড়ি।
যাচ্ছে কেন?
পুলিশ কর্মীর মোবাইল এবং ওই গাড়ি।
কাকা।